হুইসেল দেওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল দর্শক ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা। গ্রাম বাংলার ঐতিহ্য অটুট রাখতে স্বরগ্রাম নতুন পাড়া জলকা নদীর তীরে শুরু হলো সেই ডিঙ্গি বাইচ প্রতিযোগিতা। এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা একই সাথে চলছে বাঘের সিংহের লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মধ্যে চলছে তুমুল লড়াই। এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা তুমুল যত করে কিন্তু ছুটে চলছে রিশান পয়েন্টের দিকে। দেখা যাক শেষ বিদায় হাসি কোন নৌকাটি হাসে। যদিও ছোট্ট ডিঙ্গি নৌকা বাইচ, তারপরও তাদের মধ্যে চলছে তুমুল লড়াই, চলছে লড়াই। দেখা যাক কি হয়, দেখা যাক কোন নৌকাটি হাসে বিজয়ের হাসি। দুটি নৌকার মধ্যে কিন্তু এখন পর্যন্ত চলছে তুমুল লড়াই। দুটি নৌকা দর্শক, দুটি নৌকা চলছে তুমুল লড়াই এখন পর্যন্ত দর্শক, এখন পর্যন্ত দুটি নৌকা কিন্তু একই সাথে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক। দুই কাছ থেকে কিন্তু হাজারো দর্শক বাহবা দেখছে দর্শক। ছোট্ট ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা হলেও কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু হাজারো দর্শনার্থীরা কিন্তু দেখতে এসেছে এটা। এবং পিছিয়ে নেই মা বোনেরাও, রান্না বাড়া বাদ দিয়ে কিন্তু কেবলমাত্র এই ডিঙ্গি নৌকা বাইচের আনন্দ উপভোগ করতে করতে আসছে তারা। দেখা যাক দুটি নৌকা, দুটি নৌকা দর্শক এখন পর্যন্ত কিন্তু একই সাথে। দেখা যাক কি হয়, দেখা যাক আরো জোরে। এখন পর্যন্ত দর্শক দুই পাশ থেকে কিন্তু হাজারো দর্শনার্থীরা কিন্তু বাহবা দিচ্ছে। চোটে চলো, চোটে চলো, আরো জোরে। সামনে কিন্তু রিশান পয়েন্ট, দেখা যাক কি হয় দর্শক। এখন পর্যন্ত দুটি নৌকা চলছে তুমুল লড়াই, জীবন মরণের লড়াই, মান সম্মানের লড়াই দর্শক। দেখা যাক সামনেই কিন্তু Rishan point, Rishan point, Rishan point. ও ছুঁয়ে ফেলেছে কিন্তু রিশান পয়েন্ট দর্শক। কমিটির সিদ্ধান্ত।